নমস্কার, আজকে আবার একটা টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে drosera complex. এই drosera complexটা সাধারণত আমরা তৈরি করা হয়েছে এখনকার সিজন কাশির জন্য। এখনকার সিজন কাশি অর্থাৎ শীতের সময়। এই শীতের সময় যে কাশিগুলো হয়, কারো কারো কাশিগুলো দেখবেন যে কাশি হচ্ছে তো গলার মধ্যে চুলকাচ্ছে বা খুব শুকনো কাশি হচ্ছে, শুকনো কাশি বা এমন কাশি হচ্ছে কাশতে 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 বমি করে ফেলছে, অথচ সেই কাশি আর থামছে না। আপনি হয়তো অ্যালোপ্যাথি দেখিয়েছেন, অ্যান্টিবায়োটিক খেয়েছেন, তাতেও কিন্তু কোনো রকম কাশি কমছে না। তো সেক্ষেত্রে আমার এই drosera complexটা আপনাদের জন্য অনেক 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 উপকার হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে আপনিও উপকার পাবেন। আর যদি আপনি উপকার পান তাহলে আপনার পার্শ্ববর্তী বন্ধু তাদেরকেও এই ইনফরমেশনটা দিতে পারেন। তো যারা জুনিয়র ডক্টর আছেন বা জুনিয়র যারা প্র্যাকটিশনার আছেন, তারাও কিন্তু আমার এই কম্পোজিশনটা ব্যবহার করে দেখতে পারেন এবং কমেন্টে সেটা জানাতে পারেন কতটা কি উপকার হলো। তবে আমি আমার চেম্বারে তো দীর্ঘদিন ধরে এই drosera complexটা ব্যবহার করে আসছি, যথেষ্ট উপকারী মেডিসিন। তো আজকে আলোচনা করি drosera complex নিয়ে। এই drosera complexটা আমরা তৈরি করেছি মাত্র চারটে মেডিসিন দিয়ে। এই চারটে মেডিসিন যেগুলো আমি বলবো তার একটাও কোনো সাইড এফেক্ট মেডিসিন এর মধ্যে নেই। অর্থাৎ আপনি যদি ভুল করেও খেয়ে ফেলেন বা একটু ওভারডোজ খেয়ে ফেললেন বা আপনার কাশি নেই বা ইচ্ছাকৃতভাবে আপনি খেয়ে ফেললেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো সাইড এফেক্ট হবে না, কোনো সাইড এফেক্ট হবে না। আর তাছাড়া হোমিওপ্যাথিতে বিশেষ সাইড এফেক্ট হয় না। আর আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে বায়োকেমিক মেডিসিন এবং মাদার টিংচার, যেগুলোয় কোনো রকম সাইড এফেক্ট হয় না। আর একটা পোটেন্সি মেডিসিন থাকে, যেমন 30 পাওয়ার, 200 পাওয়ার, 1M পাওয়ার, 1000 পাওয়ার, 1 লাখ পাওয়ার। এই পাওয়ারের যে মেডিসিনগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের জন্য, আপনারা যদি মনে করেন যে আমরা এই পাওয়ারগুলো ব্যবহার করব, এর নিয়ম নীতিগুলো বলুন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিজিশিয়ান লাগবে বা ডাক্তারবাবুর পরামর্শ নিতে লাগবে। ডাইরেক্ট কিন্তু কোনোভাবে এই ভিডিওগুলো দিতে পারবে না বা ডাইরেক্ট এই মেডিসিনগুলো ভিডিওতে দিতে পারবে না। তো সেক্ষেত্রে আমি যে মেডিসিনগুলো বলছি এগুলোর কোনো সাইড এফেক্ট নেই, এই মেডিসিনগুলো আপনার নিশ্চিন্তে বাড়িতে ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা বড় না করে আপনাদের এই drosera complex সম্বন্ধে তার চারটে মেডিসিন সম্বন্ধে জানাবো কি কি আছে।
তো প্রথম 1 নম্বর মেডিসিন হচ্ছে একোনাইটাম ন্যাপ, একোনাইট ন্যাপ। তো একোনাইট ন্যাপ এটা মাদার টিংচার। 2 নম্বর মেডিসিন হচ্ছে belladonna mother tincture, belladonna mother tincture. 3 নম্বর মেডিসিন হচ্ছে ipecac mother tincture, ipecac mother tincture. চতুর্থ নম্বর মেডিসিন হচ্ছে drosera mother tincture, drosera mother tincture. তো এই চারটে মেডিসিন সম পরিমাণে যদি আপনি 30 ml বোতলে যদি তৈরি করেন, তাহলে 30 ml যে বোতলে যে তৈরি করছেন তার মধ্যে 4 ভাগের 1 ভাগ একোনাইট নিলেন, 1 ভাগ বেলেডোনা নিলেন, 1 ভাগ ইপিকাক নিলেন আর 1 ভাগ ড্রসরা নিলেন। নিয়ে সম পরিমাণে 30 ml এর বোতলে দিয়ে সেটাকে 10 বার এইভাবে ঠোক দেবেন। 10 বার এইভাবে ঠোক দেওয়ার পরে ব্যাস মেডিসিন তৈরি। মেডিসিন তৈরি হয়ে যাওয়ার পরে 10 থেকে 15 ফোঁটা দিনে 2 থেকে 3 বার আধা কাপ ঠান্ডা জল অথবা গরম জল 2 থেকে 3 বার এটা আপনি সেবন করবেন। সেবন করলে দেখবেন আস্তে আস্তে আপনার কাশিটা হারিয়ে গেছে। যাদের একদম অ্যাকিউট কাশি, মানে একদম সবে সবে শুরু হয়েছে, সে কাশি তো আপনার একদিন অথবা এক বেলার মধ্যেই হারিয়ে যাবে। তো যাদের 5-7 দিন হয়ে গেছে তাদের ক্ষেত্রে একটু দেরি হবে। আর যাদের জেনারেশনে কাশি আছে, মানে ফ্যামিলিতে ধরো কারো টিবি আছে, জেনারেশনে কারো শ্বাসকষ্ট আছে বা অ্যালার্জি আছে, এই ধরনের ফ্যামিলিতে যদি বাবা এবং মায়ের গ্রুপে কারো যদি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু দেরি হবে, যেহেতু এটা জেনারেশন ঘটিত প্রবলেম, মানে বংশ পরম্পরা এসেছে, তো সেক্ষেত্রে একটু দেরি হবে। বাকি যা জেনারেশন ছাড়া এখনকার যে ক্রনিক বা অ্যাকিউট কেস যে কাশিগুলো আছে, সমস্ত কিছু কিন্তু এই কাশির কাজ করবে। তার আগে ছোট্ট ছোট করে সিমটম গুলো বলে দিই। একোনাইট ন্যাপ, একোনাইট ন্যাপ কিন্তু হঠাৎ কোনো কাশি যদি হয়, হঠাৎ কাশি, ধরুন আপনি ড্রাইভ করছেন, কোনো জায়গায় আপনি বেড়াতে গেলেন, সেখানে আপনি বস্ত্র পরলেন না বা ঠান্ডা হালকা হালকা লেগে গেল, সেক্ষেত্রে আপনার গলায় একটু ব্যথা হলো বা কাশি হলো, সেক্ষেত্রে কিন্তু আপনার একোনাইট কাজ করবে। একোনাইটের কাশি এমন কাশি যে কাশতে কাশতে এমন হয় মনে হয় যেন এক্ষুনি মারা যাবে, কাশির বেগ এতটাই হয় যখন কাশিটা শুরু হয়। তো সেক্ষেত্রে একোনাইট হেল্প করবে। 2 নম্বর হচ্ছে বেলেডোনা। ধরুন আপনি চুল কাটতে গেলেন, চুল কেটেছেন, চুল কাটার পরে আপনার ঠান্ডা লেগে গেছে, সেক্ষেত্রে বেলেডোনা। আপনি কোনো একটা জায়গায় বেড়াতে গিয়েছেন বা কোনো জায়গায় গিয়েছেন, গিয়ে দেখা যাচ্ছে ঠান্ডা মরশুম, সেখানে গিয়ে আপনি আবার আইসক্রিম খেয়ে নিলেন বা কোনো কোল্ড ড্রিঙ্কস জাতীয় ঠান্ডা জাতীয় কিছু খেয়ে নিলেন, সেক্ষেত্রে কিন্তু কাশি তৈরি হলো, সেই কাশিতে কিন্তু বেলেডোনা হেল্প করবে। 3 নম্বর হচ্ছে ইপিকাক। ইপিকাক কাশতে কাশতে কারো কারো বমি হয়ে যায়, কাশতে কাশতে কারো কারো বমি হয়ে যায়, কারো কারো রক্ত বমি হয়ে যায়, বা এমন কাশি হয় মনে হয় যেন এক্ষুনি সবকিছু বেরিয়ে আসবে, ভিতরে নাড়ি ভুড়ি বেরিয়ে আসবে। এই ক্ষেত্রে কিন্তু ইপিকাক কিন্তু প্রচুর ভালো কাজ করে। 4 নম্বর হচ্ছে ড্রসরা। ড্রসরা হুপিং কাশি, এমন কাশি হয় যে একদম রুগী বসে থাকে, পেশেন্ট মানে বিছানা থেকে ত্যাগ করে বসে থাকে, সামনে কুঁজে এইরকম করে বসে থাকে, ড্রসেরার কাশি। ড্রসেরা কিন্তু জেনারেশন ঘটিত কাশিতে বেশি কাজ করে। তো যাই হোক, এই যে চারটে কম্পোজিশনের, চারটে যে মেডিসিন দিয়ে যে কম্পোজিশন তৈরি করা হয়েছে, তাতে করে যে কোনো ধরনের কাশি ইনস্ট্যান্ট কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে রিলিফ দেবে, আরাম দেবে। এবং যাদের একটু কাশি বেশি দিন আছে তারা কিন্তু একটু বেশি দিন খাবেন, তাহলে কিন্তু আপনার কাশিটা আস্তে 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 হারিয়ে যাবে। তো এই drosera complex আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেয়েছেন তা কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণে বাবাই।